বলে গালি দিও না। যেমন ওই টোকের কথা বলছো, টোকের সব খারাপ, এই কথাটাকে কুফরি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ওই যে ওই কথা বলছো বরগুনা, বড়গুনা সব বড় গুনাহ করে, নিষেধ এটা। একই হাদিসে হুজুর শেষে বললেন, কোন মরা মানুষ মারা গেলে তার জন্য খাবার আয়োজন করাও কুফরি। চল্লিশা 7 দিনার যে খাওয়ার আয়োজন করেন, এটাকে 100% হারাম করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এটা করতে পারবেন না। কোন মরা মানুষের জন্য খাওয়ার কোন আয়োজন করা যাবে? আপনার আত্মীয় স্বজন মিসকিন আছে, গোপনে তার কাছে খাবার পৌঁছিয়ে দেন, খুশি হবেন কে? গোপনে তার হাতে টাকা দিয়ে দেন, খুশি হবেন কে? আমি ছেলেগুলোকে বললাম, এবার আমার সাথে ধরো, তোমরা যেই গান গাচ্ছ আমিও এই গানের সাথে জড়িত থাকবো। ধরো, দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, বলেন দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, তব দয়া বিনা বাঁচে না কেউ এ সংসারে, দয়া করো আমারে। দয়া করেছেন কে? পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে আমার আল্লাহর দয়া না।